আর যারা আসেন নাই বা আসতে চিন্তা ভাবনা করতেছেন তারাও একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে দেখেন, তো এরকম টাইপের কিছু বাস পাবেন যে দেখবেন যে হুট করে ঘুরাই দিছে। ঘুরাই দিতে গিয়ে সে চিন্তা করবেন যে তার এদিক থেকে তো যদি কোনো গাড়ি আসে বা কোনো একটা বাইক আসে, সেই বাইকটার অবস্থা কী হবে। যারা এই রোডটাতে আসেন বা এসেছেন ইতিপূর্বে, আমি মনে করি খুব সাবধানে রাইড করবেন। আর ওভারটেকিংয়ের সময় আপনারা ডেড পয়েন্টগুলো অর্থাৎ ব্লাইন্ড স্পট, ওই স্পটগুলোকে ফাইন্ড আউট করে তারপরে রাইড করাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। আর যতটা সম্ভব এই যে আমি বাম পাশ দিয়ে ওভারটেক করতেছি, বাম পাশটা হচ্ছে খুবই সেফ। আপনার ডান পাশ দিয়ে যদি আপনার কনফিডেন্স লেভেল ভালো না থাকে তাহলে কখনো ডান পাশ দিয়ে ওভারটেক করতে যাবেন না, কারণ এতে অনেকটাই ঝুঁকি বেড়ে যাবে আপনার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Unicorn Rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঘড়ির কাঁটাতে যখন 1:20, আমি ঢাকা থেকে বের হয়ে যাচ্ছি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে, হবিগঞ্জ, মাধবপুর। তো আমি আমার ব্লু ফিউরি অর্থাৎ নীলপরিকে নিয়ে রওনা হলাম আমার গন্তব্যের উদ্দেশ্যে। তো এখন আছি গাউসিয়া, যে ফ্লাইওভারটা আছে সেটা উপরে, ব্রিজটার উপরে। মোটামুটি এক সপ্তাহের জন্য যাচ্ছি বাড়িতে, আবার ব্যাক করব। তো চিন্তা করলাম যে যেতে যেতে আপনাদের সাথে কথা বলি, রাইড করি, সময়টা ভালো কাটবে। আর যদি কোনো ইনফরমেশন শেয়ার করা থাকে সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন শুরু করি রাইড। বিসমিল্লাহ। গতকালকেই একটা প্রোগ্রাম শেষ করে 2500 থেকে গিয়েছিলাম ঢাকায়, আবার আজকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। মূলত আমার ফ্যামিলি গ্রামের বাড়িতে গিয়েছে, তাদেরকে একা একা পাঠিয়েছি। আমি ঢাকায় একা ছিলাম, তাই চিন্তা করলাম যে আমিও যাই। তো সেই যে কথা যে কাজ, যে কথা সেই কাজ, মানে যেটা একটা প্রবাদ আছে যে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তো মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, কারণ এরিয়াটা তো অনেকটা ঠান্ডা, গরমে মূলত শুধু একটা জ্যাকেট পরে আছি আর হ্যান্ড গ্লোভসটা পরি নাই। যদি ওরকম ঠান্ডা অনুভূতি হয় তাহলে অবশ্যই হ্যান্ড গ্লোভসটা পরে নেব। আর যেতে যেতে এই রোডটার ব্যাপারে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের উপকারে আসবে। এই রোডের রাইডিং স্কিল, রাইডিংয়ের টিপসগুলো, বিশেষ করে কিভাবে আপনারা রাইড করবেন, তো সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে অনেকেই হয়তো এই রোডটাতে আপ ডাউন করেছেন, আর যারা আসেন নাই বা আসতে চিন্তা ভাবনা করতেছেন তারাও একটু মনোযোগ দিয়ে শুনবেন।
এই যে দেখেন, তো এরকম টাইপের কিছু বাস পাবেন যে দেখবেন যে হুট করে ঘুরাই দিছে। ঘোরাই দিতে গিয়ে সে চিন্তা করবেন যে তার এদিক থেকে তো যদি কোনো গাড়ি আসে বা কোনো একটা বাইক আসে, সেই বাইকটার অবস্থা কী হবে। তো ভিউয়ার্স, এই রোডটা হচ্ছে অনেকটাই রিস্কি এবং ঝুঁকিপূর্ণ। আপনারা যারা এই রোডটাতে আসেন বা এসেছেন ইতিপূর্বে, আমি মনে করি খুব সাবধানে রাইড করবেন। আর ওভারটেকিংয়ের সময় আপনারা ডেড পয়েন্টগুলো অর্থাৎ ব্লাইন্ড স্পট, ওই স্পটগুলোকে ফাইন্ড আউট করে তারপরে রাইড করাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। আর যতটা সম্ভব এই যে আমি বাম পাশ দিয়ে ওভারটেক করতেছি, বাম পাশটা হচ্ছে খুবই সেফ। আপনার ডান পাশ দিয়ে যদি আপনার কনফিডেন্স লেভেল ভালো না থাকে তাহলে কখনো ডান পাশ দিয়ে ওভারটেক করতে যাবেন না, কারণ এতে অনেকটাই ঝুঁকি বেড়ে যাবে আপনার। সবসময় লুকিং গ্লাস এবং সামনের দিকে কি আসতেছে সেটা খেয়াল রেখে রাইড করার চেষ্টা করবেন, কারণ এই রোডটাই ওভার স্পিডিংয়ের জন্য সবচেয়ে ঝুঁকি। ওভার স্পিডিং করাই যাবে না, গতি এমনভাবে রাখবেন যাতে আপনি আপনার বাইককে কন্ট্রোলে আনতে পারেন। এমন কোনো গতি ওঠাবেন না এই রাস্তাটায় যেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যায় আপনার বাইক। কারণ তাৎক্ষণিক যদি আপনি বাইক ব্রেক করতে না পারেন তাহলে তো বোঝেনি তো কি হতে পারে আপনার সাথে। আর এখানে ওভারটেক কখন কিভাবে কোন গাড়িগুলো করবে আপনি নিজেও টের পাবেন না, আপনি যতই সতর্কতার সহিত বাইকগুলো রাইড করেন এই রাস্তায়। তো চলুন, যাইতে যাইতে আরও কথা হবে। আর পুরো রাস্তার ভিউটা যদি পারে সম্ভব হয় দেখাবো। এখানে আর মাঝখানে বিরতি দিব না, একবারে ভৈরব ব্রিজে গিয়ে এসে তারপরে দাঁড়াবো। সেখানে হালকা 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে একটা ব্রেক নিব, ব্রেক নিয়ে তারপরে আবার রাইড শুরু করব। সো চলুন যাইতে থাকি এবং কথা বলতে থাকি আপনাদের সাথে যতটুকু পারি। এই অটোগুলা কেন যে হাইওয়েতে ওঠে রে ভাই, আমি বুঝলাম না। এদেরকে ওঠা নিষিদ্ধ, তারপরে এখানে উঠবে। আর বাইকাররা হাইওয়েতে উঠলে তখন সমস্যা, এদের উঠলে কোনো সমস্যা নেই। মানে হাইওয়েতে অটোগুলো চলতে পারবে কিন্তু বাইকাররা চলতে পারবে না, এটা হচ্ছে কোনো কথা। মাঝে মধ্যে এরকম টিউমার স্পিড ব্রেকার দেখতে পাবেন, তো সেক্ষেত্রে অবশ্যই সাবধানের সহিত বাইকটা রাইড করবেন, কারণ এই রোডটা অনেকটাই টিউমারে পরিপূর্ণ থাকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মতো। সো এই হচ্ছে কথা। আর অটোগুলোর দিকে সজাগ দৃষ্টি রাখবেন সবসময়, ওরা কিন্তু যে কোনো সময় আপনার সামনেই চলে আসবে। আর এখন যে সময়টা বের হয়েছে আশা করি এতটা চাপ খাওয়া লাগবে না, কারণ এই সময়টা আরেক হচ্ছে ভোরে, এই দুইটা সময়ে গাড়ির চাপটা অনেকটা কম থাকে।
এরকম রাস্তা থাকবেই। আপনার ওভারটেকিংয়ের সময় অবশ্যই খেয়াল করবেন এই জিনিসগুলো। স্পিড ব্রেকারগুলো যেহেতু কোনো মার্কিং করা নাই, হুট করে বোঝা নাও যাইতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই ভাই সতর্কতার সাথে আপনার বাইক রাইডগুলো রাইড করবেন এই রাস্তাটায়। এইভাবে কেউ বাইক রাস্তা ওভারটেক করতে আমি জীবনও দেখি নাই যে এত জায়গা নিয়ে এসে ওভারটেক করতে দেখি। আমি চাইলে ওকে অন্টুর ভিতরে ওভারটেক করতে পারি, কারণ সে আমার, আমি নর্মাল থ্রটল আগাচ্ছি আর সে মানে ফুল থ্রটল দিয়ে সে আগাচ্ছে। আমার দরকার নাই তো ভাই ওর সাথে পারাপারি করার। আমি সাবধানে আমার মতো করে রাইড করে যাই, ও ওর মতো করে রাইড করে যায়। এই অটোগুলো যে কেন রাস্তার উপর থাকে হাইওয়ের মধ্যে, আর পুলিশও কিছু বলে না এদের, মানে ওরা তাকায় তাকায় দেখে যে এরা কি করে। মানে এদের অত্যাচারে রাস্তায় চলাফেরা মুশকিল এই অটোগুলোর জন্য। এক নিতে একটা বিজি রোড, তার উপরে এই অটোগুলো রাস্তার উপর চলে। তো বলেন তো কি করা যায় এদের? মানে এত নিষেধাজ্ঞা থাকার পরে এরা উঠতে পারে, আর আমরা বাইকাররা প্রপার সেফটি মেনটেন করে Bike ride করি, তারপরে আমাদের জন্য এত নিষেধাজ্ঞা কেন রে ভাই? বাইকারদের শরীরে কি গন্ধটা বেশি? মানে এরা যে কি ভাবে, মানে বাইকারদের মানুষ মনে করে না, কিছু মনে করে না। এই সিএনজি অটোগুলো রাস্তার উপর দেদারসে চলতেছে হাইওয়ের উপর। আশা করি এইসব ব্যাপারে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে যে এই অটো রিক্সাগুলো যাতে হাইওয়েতে উঠতে না পারে, অন্তত এই তিন চাকার বাহনগুলো, কারণ এদের কারণে প্রচুর দুর্ঘটনা ঘটে রাস্তায়। ঘড়ির কাঁটাতে যখন 1:47, এখন আছি খুব সম্ভবত সাহেব প্রতাপ, আর সম্ভবত 30 কিলোমিটার গেলে হয়তো আমি ভৈরব পাবো, 30 থেকে 35 কিলো। আর এখন মোট বাসা থেকে ধরে এই পর্যন্ত টোটাল 40, প্রায় 40, 39.3 কিলো রানিং করেছি। চলে আসলাম রাইড করে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ছাড়াই। এখন বাকি রাস্তাটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থভাবে নিয়ে গেলে হয়। অনেকটাই ঝুঁকিপূর্ণ রাস্তা, তারপরও অনেকটা সেফলি রাইড করা লাগে এই জায়গাটায়। এখান থেকে বিবাড়িয়া 60, অর্থাৎ ভৈরব হচ্ছে 30, 35 কিলো। ভৈরব থেকে বিবাড়িয়া হচ্ছে 25 কিলো। খুব একটা সময় লাগতেছে না আজকে। বাসা থেকে বের হয়েছি যখন তখন 12:30 বাজে, এখন বাজতেছে 1:49। সো ভিউয়ার্স, এই হচ্ছে এখন যখন ব্যাপার স্যাপার যে হ্যান্ড গ্লোভস ছাড়া রাইড করতেছি, মানে অনেকটাই মানে ফ্রিলি রাইড করার জন্য, কিন্তু হ্যান্ড গ্লোভসগুলো হাফ ফিঙ্গার হ্যান্ড গ্লোভসগুলো রেখে আসছি আমি, সেটা আমি পরি নাই, কারণ শীত যেহেতু চলে আসছে, মানে শীত পড়তেছে, তাই হাফ ফিঙ্গার গ্লাভসগুলো নিলাম না।
ও লুকিং গ্লাসের দিকে তাকাবে না, একটুকু তাকাবে না। ওর পিছনে কি গাড়ি আছে না কি আছে সেটাও তাকাবে না, লুকিং গ্লাসের দিকে তাকানো মনে করে না। বর্তমান সময়ে কিছু ড্রাইভার আছে ওরা এই কাজগুলো করে। ও মোটামুটি রাস্তাটা ফাঁকা, এতটা গাড়ির চাপ নেই, মানে গাড়ি টানতে পারতেছি মোটামুটি ভালোই। অন্যান্য সময় এই রোডটাতে জ্যাম থাকে, জ্যামের কারণে বা গাড়ি চাপের কারণে দেখা যাচ্ছে গাড়ি টানা যায় না। আর এই সময়টা চাপ না থাকার মূল কারণটা হচ্ছে অনেক গাড়ি লাঞ্চ বিরতি দেওয়ার জন্য বিভিন্ন রিসোর্টে গিয়ে দাঁড়ায় 20 থেকে 25 মিনিটের জন্য। তো মোটামুটি দুইটা থেকে, দুইটা না ঠিক একটা দেড়টা থেকে শুরু করে 3টা পর্যন্ত এই সময়টা অনেকটাই রোডটা এই থাকে, ব্যস্ততা কম থাকে। সিলেট সোজা নরসিংদী ডাইনে সাহেব প্রতাপ, হ্যাঁ ঠিক সাহেব প্রতাপে চলে আসছি। আমি যাব সোজা ডাইনে গেলে নরসিংদী শহর। হেলমেট নেই, ছাপড়ি। এসব ছাপড়ি রাইডারগুলোতে কেন রাস্তায় আসে বুঝিনি। একটা 100 সিসি বা 110 সিসির গাড়ি সেটা আনতেছে হেলমেট ছাড়া, কোনো সেফটি ইকুইপমেন্ট নেই তার মাথায়। কিছু কিছু প্রাইভেট কারগুলোকে দেখবেন যে তারা, আপনি যতই তাকে সিগন্যাল দেন সে আপনার সিগন্যালটা ফলো করবে না, আপনার সিগন্যালটা ফলো না করে গাড়ি টানতে থাকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মানে কাণ্ড জ্ঞানহীন, ঘুরাই দিছে গাড়ি সে। কি কবরে ভাই এদের। ঢাকা সিলেট হাইওয়েতে এটা আমার সেকেন্ড ট্রিপ বাড়িতে, মানে দ্বিতীয়বার যাচ্ছি এভাবে একা একা। এর আগে একবার গিয়েছিলাম, তখন গাড়িটার ব্রেকিং পিরিয়ড চলতেছিল, তখন গিয়েছিলাম। আর এখন যখন 10,000 কিলো ছুঁই ছুঁই ওই অবস্থায় যাচ্ছি। আপনার কনফিডেন্স লেভেল কখনো এই রোডটাতে ব্রেক করা যাবে না, কনফিডেন্স লেভেল অবশ্যই ধরে রাখতে হবে, বিশেষ করে ব্রেকিং সিস্টেমের ক্ষেত্রে। আর এমন কোনো গতি ওঠাবেন না যাতে আপনি গাড়িটাকে নিয়ন্ত্রণে না নিতে পারেন। সবসময় আপনার গাড়িটাকে আপনার নিয়ন্ত্রণে রাখবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে ডেড পয়েন্টগুলো বা ব্লাইন্ড স্পট, এগুলো ফলো করে তারপরে BikeRide বের করবেন।
আর ওভারটেকিং এর সময় অবশ্যই কেয়ারফুল, কারণ এই রোডটা খুবই ঝুঁকিপূর্ণ রোড। এটা বরাবরই বলে আসতেছে সবাই, আমাদের অন্যান্য যারা বাইকার বা ব্রাদার আছে, ব্লগার আছে, ওনারা ওনাদের ভিডিওতে বলে আসেন। আর বিশেষ করে যখন বাজারগুলোতে আসবেন তখন একটু গতি কমিয়ে রাখবেন, কারণ হুট করে দেখবেন যে রাস্তার এপার থেকে ওপারে হয় মানুষ দেখবেন যে দৌড় দিচ্ছে, আর নইলে অটোগুলো ঘুরিয়ে ফেলতেছে হুট করে। সেক্ষেত্রে একটু সাবধানে যাবেন, কারণ এটা যেহেতু গার্মেন্টস এরিয়া অনেকটাই। এই যে দেখেন বলতে না বলতে সামনে হাজির, মানে যেহেতু এখন গার্মেন্টস এরিয়া তা হবে। এই যে আরেকজন দেখেন সাইকেল নিয়ে পার হচ্ছে, এই যে মানে এরকম অদ্ভুত কিছু নমুনা আপনারা দেখতে পারবেন এই রাস্তাটায়। তাই যখনই আপনারা এই রোডটাতে রাইডিংয়ে আসবেন আপনারা অবশ্যই ভাই একটু সতর্ক থাকবেন, বিশেষ করে কেয়ারফুল থাকবেন। কিছু কিছু প্রাইভেট কারের ড্রাইভার আছে তারা বোঝে, এবং তাদের ভিতরে একটা মানবিকতা বোধ যেটা, মানে মনুষ্যত্ব যেটা, সেটা এখনো বিদ্যমান। আপনি যখনই আপার ডিপার দিবেন সে আপনাকে অটোমেটিক সাইড দিয়ে দিবে। কিন্তু কিছু কিছু প্রাইভেট কারওয়ালা আছে, মানে ওরা আপনাকে তোয়াক্কাই করবে না, সে তার মতোতেই তার গতিতে চলে আসবে, সে তার জায়গা থাকুক না থাকুক। তো এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। যদি আপনাকে কোনো গাড়ি আপনাকে সাইড দিতে চায় না বা চাচ্ছে না, যে আপনাকে যাইতে দিবে না, তো দরকার নেই ওর সাথে পারাপারিতে যাওয়া দরকার নেই, আপনি আপনার মতো করে বেরিয়ে যাবেন। এই যে এগুলো অমানুষের বাচ্চা, গাড়িতে উঠছে কিন্তু অমানুষ, এগুলো হচ্ছে অমানুষের বাচ্চা, মানে মানুষ রূপী অমানুষ, যেগুলোকে বলে জানোয়ার। মানে পাজেরো গাড়িতে আছে মনে করছে বহুত বড় কিছু হয়ে গেছে সে। তাই যখনই এই রাস্তাটায় আসবেন একটু সাবধানে কেয়ারফুলি আপনারা রাইড করেন। তো চলেন আরো কথা হবে যেতে যেতে। ঘড়ির কাঁটাতে যখন 2টা 3 আর 51 কিলো রান করে চলে আসলাম, তখন আছি ইটাখোলা মোড়। মোটামুটি একটু অনেক তাড়াতাড়ি চলে আসতে পারছি কোনো সমস্যা ছাড়া, আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা হয়নি রাস্তায়। আর সামনের রাস্তাটা আশা করি হবে না। এখানে আর বেরোতে দেবো না, একবারে ভৈরব ব্রিজের উপর দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে কিছু সময় 10-15 মিনিট বা 20 মিনিট যাই পারি একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে আবার যাত্রা শুরু করবো আমরা। কারণ একটানা Bike ride করলে অনেকটা বাইকেরও পাওয়ার লস হয়, পাওয়ারের সমস্যা হয়, দেখা যায় সে লোড নিতে পারে না। সেক্ষেত্রে তাকেও 10-15 মিনিটের জন্য একটু বিশ্রাম দিলে সেও একটু চাঙ্গা হইতে পারে। আর বড় কথা হচ্ছে বাইকেরও একটা জীবন আছে আমি মনে করি। ও মেশিন হতে পারে কিন্তু তার ভিতরেও একটা লাইফ আছে। এই জীবনটাই তো আপনাকে আপনার গন্তব্যস্থানে নিয়ে যায়। তো সেক্ষেত্রে তাকেও অন্তত একটু বিশ্রাম দেওয়া উচিত আমাদের মতো। আর এমনিতেই যে অবস্থা আমার ইদানিং খুব বেশি টোর করা হয়ে যাচ্ছে, মানে ঘন ঘন টোরগুলো পড়তেছে বিশেষ কয়েকটা।
তো মোটামুটি এই ডিসেম্বরের ভিতর 6-7টা ট্যুর দেওয়া হয়ে গেছে 16 তারিখের মধ্যেই। সামনে আরো কয়েকটা ট্যুর হয়তো প্রোগ্রাম করা হচ্ছে, যাওয়া হবে, আপনাদেরকে নিয়ে যাব বিভিন্ন জায়গায়, দেখাবো। ওই যে দেখেন, ওই যে দেখেন। তো সেরকম প্ল্যান প্রোগ্রাম চলতেছে ভাই ব্রাদারদের সাথে, কোথায় যাওয়া যায়, কি করা যায়। আশা করি খুব শিগগিরই আবার ট্যুরে বের হব। বাইক জিনিসটা হচ্ছে এমন যে বাইক থাকলে আপনি ঘুরবেন, আপনার মনে প্রশান্তি, আর ঘুরতে পারলে আপনার হচ্ছে মনটাকে কি হয়, ফ্রেশ হয়ে যায়। আপনার দুনিয়ার যত কামড় ব্যস্ততা, যে মানসিক ডিপ্রেশন, সেটা কেটে ওঠে। তাই আমি বলবো যত পারবেন ঘুরবেন, তবে হ্যাঁ, নিজের সব কিছু ঠিক রেখে, নিজের চাকরি, নিজের ফ্যামিলি সব কিছু ঠিক রেখে তারপরে আপনারা ঘোরেন। আর সবসময় যখনই লং ট্যুরে বের হবেন, রাইডিং গিয়ারগুলো অবশ্যই সাথে রাখবেন, কারণ বলা যায় না কখন কোন বিপদ হয়। একদম রোড ফাঁকা দেখতে পাচ্ছেন, যাই হোক, তো রাইডিং গিয়ারগুলো সাথে রাখবেন। তো আর কথা না বলি, যেতে থাকি, যেতে যেতে মাঝে মধ্যে আপনাদের সাথে মোটো ব্লগেই কথা হবে। যখনই একটা বাসের পিছে আর একটা বাস দেখবেন, তখন অবশ্যই আপার ডিপার দিয়ে তাকে জানান দিবেন যে আপনি তাকে ওভারটেকিং এর জন্য নিরুৎসাহিত করছেন। যদি এটা আপনি আগে থেকে করেন, তাহলে মনে করেন যদি সে বোঝে আপনার সিগন্যালটা, তাহলে অবশ্যই সে আপনাকে পাস দিয়ে দিবে, আর নতুবা দেখবেন যে সে আপনাকে চাপ দিচ্ছে। সো ভিউয়ার্স, ঘড়ির কাঁটাতে যখন 2:39, এখন আছি ভৈরব সেতুর টোল প্লাজার সামনে। এখানে টোলটা দিয়ে ব্রিজের উপর গিয়ে কিছুক্ষণ দাঁড়াবো, কারণ এই রোডটা দিয়ে আসবো আর ব্রিজের উপর দাঁড়াবো না, এটা তো কোনো কথা হয় না ভাই। অবশ্যই একটু দাঁড়াবো, কারণ 10 থেকে 15 মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে এসে একটু বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়ার পর তারপরে আবার পুনরায় আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করবো। এখানকার টোল হচ্ছে Motorcycle 10। 10 টাকা টোল দেবেন এখানে, দিলে দিয়ে তারপরে সেতুটা পার হয়ে যাবেন। আর সেতুটার কাছাকাছি যখন আসছি তখন কুয়াশা হালকা দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, যতটুকু দেখা যাচ্ছে আল্লাহ জানা নয়, আমার জানা নেই, তবে মোটামুটি আমার চোখে যতটুকু দেখছি এখনো কুয়াশার একটা আমেজ রয়েছে এখানে, মানে কুয়াশা কুয়াশা ছন্ন আর কি এলাকাটা কুয়াশাচ্ছন্ন। যদি এখনো সন্ধ্যা বিকাল হয়নি, এখন বাজে ঘড়িটা 40।
এই হচ্ছে ভৈরব ব্রিজ। ব্রিজের উপর কিছুক্ষণ দাঁড়াবো, তারপরে আবার পুনরায় যাত্রাটা শুরু করবো। এই হচ্ছে ভৈরব ব্রিজ, ওই যে ওইটা হচ্ছে রেল সেতু, আর এই হচ্ছে ভৈরব নদী, যেটাকে মেঘনা নদী বলে। এখানে আর 10 মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে আবার পুনরায় জার্নি শুরু করবো। সো ভিউয়ার্স, ঘড়ির কাঁটাতে যখন এখন 2:52, মোটামুটি 20 মিনিটের মতো বিশ্রাম নিলাম। নেওয়ার পর এখন আবার পুনরায় যাত্রা শুরু করব। তার খুব একটা বেশি ডিস্টেন্স নেই আমার বাড়ির থেকে এখান থেকে, আর 35 কিলো, 30 থেকে 35 কিলো আমার রাইড করা লাগবে মাধবপুর পর্যন্ত। আমি যাবো মাধবপুর, তারপরে হচ্ছে দেন ডানে ঢুকে পড়বো আমার গ্রামের রাস্তায়। এখান থেকে আর ঘন্টা খানেক রাইড করলে আমি আমার গ্রামের বাড়িতে পৌঁছে যাবো। তো চলেন, আর এখানে দাঁড়িয়ে কথা না বলে, দূরে দেখা যাচ্ছে যে পুরো কুয়াশা, মানে বোঝা যাচ্ছে যে এখানে সন্ধ্যার পরে হিউজ মানে ভারী ধরনের কুয়াশাগুলো পড়ে। ওই সাইডে হচ্ছে রেল সেতু, মোটামুটি একটু সূর্যের তাপ ভালোই আছে। তো এ পর্যন্ত রাইড করে আসলাম 80 কিলোমিটার। ঢাকা থেকে, বাসা থেকে বের হওয়া থেকে শুরু করে এই পর্যন্ত 80 কিলোমিটার রাইড করেছি ইন টোটাল। তো চলেন যাই, রওনা করি, তারপর যেতে যেতে আরও অনেক কিছু দেখাবো আপনাদের। বাসায় গিয়ে ফ্রেশ হবো, হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, রাস্তায় আর কোনো খাওয়া দাওয়া করবো না। তো চলেন শুরু করি রাইড। বিসমিল্লাহ। ভৈরব ব্রিজ পার হয়ে এখন আছে আশাগঞ্জ। এই রোডটা একটু স্লোলি যাওয়া লাগে, কারণ হচ্ছে খুবই সরু রাস্তা এই রাস্তাটা। যা হোক সমস্যা নেই। এই যে জ্যাম লেগে গেছে, গাড়িগুলো এলো পাথারে রাখে রেখে রেখে জ্যামগুলো বাধাই দেয়। তো ভিউয়ার্স, এই জ্যাম থেকে বের হই, তারপর আবার আপনাদের মাঝে হাজির হচ্ছি।
আর ভিউয়ার্স, এই রাস্তাটায় আপনারা যখন আসবেন এই রাইড করতে, এই রাস্তাটা বিশেষ করে আশুগঞ্জের পর থেকে এই রাস্তাটা অনেকটাই ভাঙ্গা এবং এখানে দেখবেন যে চালের মিলগুলো, যে দুই পাশে চালের মিল আছে, এই চালের মিলগুলোর ওখানে অনেকগুলো ট্রাক দাঁড়ানো থাকে। সেই ট্রাকগুলোর কারণে দেখা যাচ্ছে যখন হুট করে আপনার ঝামেলা তৈরি হয়, বিশেষ করে ওভারটেকিংয়ের ক্ষেত্রে। তো এই জিনিসটা খেয়াল করবেন। আর এই রোডটাতে সিএনজির চাপটা খুবই বেশি। সিএনজিদের কোনো নিয়ম বালাই নাই, ওরা ওদের মতো করে মন ইচ্ছা মতো রাস্তায় সিএনজিগুলো চালায়। বিশেষ করে এই যে দেখেন হেলমেট নাই, ওভারটেক করতেছে বাইকার, মানে এরকম অহরহ অনেক প্রাণী দেখতে পারবেন এই রাস্তাটায়। তো এখান থেকে মোটামুটি বিশ্ব রোড যেটাকে বলে তিন রাস্তার মোড়, ওইটা পর্যন্ত এরকম একটু ইয়ে করে যেতেই হবে, কিছু প্যারা নাই, কোনো প্যারাও নাই, কিছু করতেও পারবেন না, কারণ এই রাস্তাটার বৈশিষ্ট্যই এমন। আপনার 2 মিনিট 3 মিনিটের রাস্তা আপনার 15 মিনিট 20 মিনিট নষ্ট করবে। অনেক বাইকাররা সম্ভবত ইয়ে থেকে আসতেছেন শ্রীমঙ্গল, কারণ এই সময়টা শ্রীমঙ্গল একটা ট্যুরিং প্লেস, খুবই মজার জায়গা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যেহেতু ট্যুরের সময়, বিভিন্ন বাইকিং গ্রুপগুলো ট্যুর দেয়, তো যারা ট্যুরের জন্য আসবেন এই রোডটাতে, আমি মনে করি এই সিজনটাতে খুবই চাপ থাকে। আর এই রাস্তাটা তো খুবই কেয়ারফুল, খুবই কেয়ারফুল, কারণ আপনি ওভারটেক করতে গেছেন, দেখা গেল যে, এবং অবশ্যই অবশ্যই পিছনের সামনে যে গাড়িটা থাকবে ওটার থেকে কমপক্ষে অনেক 100 হাত বা 100 গজ ডিস্টেন্স থাকার চেষ্টা করবেন, কারণ হুট করে ব্রেক ধরবে, এই রাস্তাটার বৈশিষ্ট্যটা এমন। কারণ হঠাৎ করে দেখা যাবে যে সামনে একটা ভাঙ্গা কিছু এসে চলে গেছে। আমার এখন ঠান্ডা লাগতেছে মোটামুটি, বোঝাই যাচ্ছে ঠান্ডা একটি আসতেছে। উইন্ড ব্রেকারটা পরা লাগবে আমার মনে হয়, আমার জ্যাকেটটা কাভার হবে না, উইন্ড ব্রেকার এবং হ্যান্ড গ্লোভস দুইটাই পরা লাগবে, কারণ খুবই ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা ই লাগতেছে, ফিল লাগতেছে এই এরিয়াতে। এরিয়াটা বোঝাই যাচ্ছে এখনই ঠান্ডা, আর সন্ধ্যার পরে তো বোঝাই যাবে যে অবস্থা কি হয়, মানে প্রচুর ঠান্ডা এরিয়াটা।
একটু দাঁড়াই সাইডে দাঁড়িয়ে তারপরে উইন্ড ব্রেকারটা পরে নিই, কারণ প্রচুর ঠান্ডা লাগতেছে। সবসময় যখন দাঁড়াবেন আপনারা ডান পাশের ইন্ডিকেটরটা অলওয়েজ দিয়ে রাখবেন, তাহলে বুঝবে যে পিছন থেকে যদি কোনো গাড়ি থাকে বা সে বুঝবে যে আপনি ইমার্জেন্সি ইয়েতে দাঁড়িয়েছেন, সে কারণে আপনি ইন্ডিকেটর দিয়ে রাখছেন। তো উইন্ড ব্রেকারটা পরে নেই, কারণ জ্যাকেটে আর কোলাচ্ছে না, খুবই ঠান্ডা লাগতেছে। আর সামনে তো আরও ঠান্ডা হবে, কারণ সামনে প্রচুর দেখাবো না আপনাদের কি অবস্থা। ওখানে মোটামুটি খোলা চতুর্দিকে, তাই আমার মনে হয় উইন্ড ব্রেকারটা পরে নেওয়াই ভালো। চলুন, বিসমিল্লাহ। হ্যাঁ, এখন মনে হচ্ছে যে এখন বাতাসটা লাগতেছে না শরীরে, তখন বাতাসটা লেগে শরীর ঠান্ডা হয়ে আসতেছিল। তো আর অল্প কিছু রাস্তা আমাকে রাইড করে যেতে হবে। এই হচ্ছে আমার গ্রামের রাস্তা, রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছি। বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে আল্লাহ, আমি বুঝতে পারতেছেন কিনা জানি না। এই যে পাশে রেল লাইন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর লম্বা না করি। আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, এবং সেই সাথে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন ইউনিকর্ন রাইডার ফ্যামিলির মেম্বার। সো আমার পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ইনশাল্লাহ আমরা থাকবো সুস্থ, আমরা থাকবো ভালো। তো আল্লাহ হাফেজ।